খুবই সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, খুব চমৎকার এই পোলোগুলো। যারা ব্যবসা করেন গার্মেন্টস পোশাকের, কিন্তু আপনারা দোকানের জন্য অথবা যারা শোরুমে ব্যবসা করেন সবাই কিন্তু নিতে পারেন, প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এটা সব কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে লক্ষ্য করে দেখুন, এবং খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কম দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আবার আছে যারা আপনার এক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু লোক আছে যারা এক কালারের মধ্যে, এইগুলো একবার প্রোডাক্ট ইন হাউস করা, কার্টুন ইন হাউস করা রয়েছে।
যে আমাদের হয়েছে।
সুন্দর সুন্দর টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টি শার্ট ইন হাউস করা রয়েছে কার্টুনে, একবার ইনটেক প্রোডাক্ট। সবগুলোই গার্মেন্টসের প্রোডাক্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, আপনার খুবই সুন্দর কার্টুনের মধ্যে এবং খুব চমৎকার একবার ইনটেক প্রোডাক্ট রয়েছে এখানে। সামনে আরও দেখতে পাচ্ছেন আমাদের এই কাছে হিউজ কালেকশন রয়েছে, এখানে বিভিন্ন রকমের খুব সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো দেখুন, খুব সুন্দর আইটেম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার আইটেম রয়েছে এখানে। ওয়ালাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার ম্যানসের টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের। সো আমি আপনাদেরকে দেখাবো, আপনার ভিডিওটি কন্টিনিউ দেখুন। তো সর্বপ্রথমে এই কার্টুন থেকে আমি বের করে দেখাবো আমাদের যে ইন হাউস হয়েছে হিউজ পরিমাণে কালেকশনগুলো, আজকে সেগুলো বিস্তারিত এখন দেখাবো। তো যাই হোক, আমি সর্বপ্রথমে এই কার্টুনটা এখানে রাখি। তো আপনাদের সামনে কার্টুনটা খুলে ফেললাম অলরেডি। সো এখান থেকে আমি বের করে দেখাই আপনাদেরকে। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, এগুলো ওয়ান বাই ওয়ান ফোলে করা আপনার স্টাইপের পলো শার্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে আপনার পোলো শার্ট। সো আমি আরও কিছু কালার আপনাদেরকে দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট। সো দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুব চমৎকার একটা স্টাইপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, লক্ষ্য করে দেখুন, এগুলো খুবই ভালো মানের। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সো এটাও রেখে দিলাম। সাইজ হচ্ছে তিনটা সাইজ পাবেন, M, L, XL। So যারা দোকান অথবা যারা শোরুমে ব্যবসা করেন, যারা ব্যবসা করেন গার্মেন্টস পোশাকের, সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইজে ক্রয় করে নিতে পারবেন। সো এখানে আমি আরও কিছু কালার রয়েছে স্টাইপের মধ্যে, অনেকগুলো কালার রয়েছে। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, খুবই সুন্দর এই কালারগুলো, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। সো যারা নিতে চান এগুলো একবার রিজনেবল প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দোকান শোরুমে যারা ব্যবসা করেন, যারা রিটেলার রয়েছেন, প্রত্যেকেই কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা চাইলে আপনি সরাসরি আমাদের হাউসে এসে ভিজিট করে এই ধরনের নিউ কালেকশনগুলো কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সো এটি রেখে দেই আপনাদের জন্য। যারা এই পোলোগুলো নিতে চান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, খুব চমৎকার এই পোলোগুলো এবং খুবই সুন্দর টাইপের এই পোলো শার্টগুলো। সো এগুলো কিন্তু খুবই ভালো এবং গরমের জন্য খুব আরাম। তবে এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার 100% কটন ফেব্রিক্স। এই প্রোডাক্টগুলো কটনের, কাপড় হচ্ছে কটন 180। সো এইরকম জিএসএম এর ফেব্রিক্স, যেটা গরমের জন্য খুবই ভালো এবং খুবই কমফোর্টেবল হয়ে থাকবে। স্ট্যান্ডার্ড একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই কালারগুলো। আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টগুলো। সো এগুলো হচ্ছে আপনার পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ইয়েলো কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন আপনারা। সো এখানে আরেকটা কালার দেখাই, এগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এই পোলো শার্টগুলো খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু আপনার তিনটা সাইজ থাকে, এম, এল, এক্সেল। আপনারা যারা আমাদের হাতে এই প্রোডাক্টগুলো দেখছেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো যারা পাইকারি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই কালারগুলো এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। সো যারা নিতে চান এগুলো কিন্তু আমাদের কার্টুন রয়েছে 120 পিসের কার্টুন, এবং আপনারা চাইলে এই কার্টুনে কিন্তু আপনার প্রোডাক্টগুলো, এই কালারগুলো, প্রোডাক্টগুলো খুব দারুণ দেখতে পাচ্ছেন। একবার খুব চমৎকার একটা পোলো শার্ট, খুব সুন্দর ইয়েলো কালার মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। সো প্রোডাক্টগুলো পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আপনারা ইন হাউস করা হয়েছে, আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো। যারা আপনারা চাইলে সরাসরি আমাদের হাউসে এসে কিন্তু ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। সো আর কিছু কালার আপনাদের সামনে দেখাই। এই প্রোডাক্টগুলো কালারগুলো অত্যন্ত ভেরি একটা হাই কোয়ালিটি। সো যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিমিষে নিয়ে যেতে পারেন। যারা দূর থেকে আসতে পারেন না তারা এই প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত আপনার হাই গ্লেজিং কোয়ালিটি, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। সো যা তুলনামূলকভাবে সো আমাদের ফ্যাক্টরি এবং আমাদের সব কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে একটা কালার, ফেস্ট কালার মধ্যে খুব সুন্দর। সো এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কাপড় এবং এটা কিন্তু আপনার এক্সপোর্টের কাপড় দ্বারা এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। সো এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি। এটা একটু অরেঞ্জ কালার মধ্যে এবং খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে লক্ষ্য করে দেখুন, এবং খুবই সুন্দর। কিন্তু এর এখানে একটি সাইড ব্যান্ড দেওয়া রয়েছে, এই জায়গায় একটি সাইড ব্যান্ড রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে আপনার হ্যান্ডটেক, এই দেখতে পাচ্ছেন হ্যান্ডটেক রয়েছে। এখানে মেন লেভেল দেওয়া রয়েছে এবং সাইজ সব দেওয়া রয়েছে এবং কেয়ার লেভেল সব কিছুই ডিটেলস দেওয়া রয়েছে। সো যারা নিতে চান, যারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। আরও কালার রয়েছে আমাদের কাছে, তো আমরা আপনাদেরকে এবং রয়েছে আপনার চমৎকার সলিড রয়েছে এবং প্রিন্টের মধ্যে আপনারা দুই ধরনের আইটেমই নিতে পারবেন। সো যারা এই ধরনের এই পলো শার্টগুলো নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই দিচ্ছি রিজনেবল প্রাইজে, একবার কম দামের মধ্যে নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি দেখাবো আপনাদের। অনেকেই আপনারা এক কালারের এই টি শার্টগুলো খুঁজেন কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক সময় দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এক কালার মধ্যে সলিড। তো অনেকে চায় এই ধরনের টি শার্টে প্রিন্ট ব্যবহার করতে পারেন। সো এটা একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু। এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার 100% কটন, তবে এর মধ্যে যে কোনো ধরনের প্রিন্ট, যে কোনো ধরনের লোগো বা যে কোনো ধরনের কিছু ব্যবহার করতে পারবেন এবং সেটাই খুবই সুন্দর লাগবে। সো এটা আপনার ব্যবস্থা রয়েছে। এবং অনেকেই আবার আছে যারা আপনার এক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড, কিছু লোক আছে যারা এক কালারের মধ্যে টি শার্টগুলো ব্যবহার করতে চায়, সো তাদের জন্য কিন্তু এটা খুবই ভেরি একটা কমফোর্টেবল হবে। সো এটাও কিন্তু তাদের জন্য খুব বেটার, কম দামে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের মধ্যে এই যে টি শার্টগুলো খুবই সুন্দর এবং কালার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে দিতে পারছেন। সো এটা একটু দেখুন, এইগুলো একবার খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ব্লু কালার মধ্যে খুবই সুন্দর। সো এগুলো কিন্তু আপনার সাইজ পাবেন স্মল, মিডিয়াম, এল, এক্সেল পর্যন্ত আপনার অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হিউজ কার্টুন ভরা এই প্রোডাক্টগুলো আছে, আপনারা নিতে পারবেন। আমাদের আজকেই ইন হাউস হয়েছে প্রোডাক্টগুলো। সো যারা নিতে চান দেরি না করে আপনারা অর্ডার করতে পারেন। এবং খুবই সুন্দর কাপড়ের মধ্যে ভালো টি শার্ট চাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভেরি হেল্পফুল হবে এবং তাদের ব্যবসার জন্য রেপুটেশন খুব ভালো হবে। সো আপনারা কিন্তু এই ধরনের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সো এখানে আরেকটা কালার দেখাবো, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে আপনার গ্রে কালার মধ্যে খুবই সুন্দর, ছাই কালার বলে থাকি আমরা, খুবই সুন্দর একটা কালার। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। সো যাই হোক, এটি দেখানো হলো। এখন দেখাবো আমি আপনাদেরকে টি শার্ট, যেটা হচ্ছে আপনার প্রিন্টের। সো প্রিন্টের টি শার্ট দেখাই। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন খুব চমৎকার একটা টি শার্ট। এই যে প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট ব্যবহার করা হয়েছে এবং খুবই ভালো একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রোডাক্টগুলো। সো যাই হোক, আমি এটি রেখে দেই, আপনাদেরকে দেখিয়েছি। আর একটা কালার দেখাই আমি আপনাদেরকে, অনেকগুলো কালার আমাদের কাছে রয়েছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ। দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এটা একটা খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। এই কালারগুলো কিন্তু অত্যন্ত স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ফেব্রিকগুলো খুবই ভালো মানের ফেব্রিক। এটা হচ্ছে 100% কটন এবং জিএসএম খুবই ভালো, 165 1। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখুন। এবং খুবই আরামদায়ক এই কাপড়গুলো, গেঞ্জি এই টি শার্টগুলো কিন্তু গরমের জন্য খুবই ভালো। সো যাদের দোকান এবং শোরুমে যারা ব্যবসা করেন, এখনই অর্ডার রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে কিন্তু এগুলো ক্রয় করে নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, এই যে এটা ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে, এবং প্রিন্টও কিন্তু খুবই সুন্দর একটা আনকমন প্রিন্টের মধ্যে এবং খুব চমৎকার একটা কালারের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, দেরি না করে এখনই চলে আসেন আমাদের কাছে, অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু। ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একবার দারুণ একটা কালার। সেগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এটা আমি আপনাদের সামনে দেখিয়েছি, এটা দেখিয়ে দিচ্ছি। আরও কিছু কালার আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি ইনটেক প্রোডাক্ট। সো ইনটেক এই গুডসগুলো আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কালার সুন্দর একটা প্রিন্ট রয়েছে এবং খুব দারুণ একটা কালার রয়েছে এবং খুবই ভালো মানের এই প্রোডাক্টগুলো। যারা আপনারা ভালো মানের টি শার্ট চান, সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এখানে আরও কালার আছে, দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা দোকানের জন্য অথবা যারা শোরুমে ব্যবসা করেন সবাই কিন্তু নিতে পারেন। এইগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এই কালারগুলো, এগুলো খুবই চমৎকার একটা কালার দেখুন, এই যে এটা একটা কালার রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইনের আউটপুট লুকিং, খুব চমৎকার এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর। সো এই কালারগুলো কিন্তু অত্যন্ত ভালো এবং আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখতে পাচ্ছেন অ্যামেজিং একটা প্রিন্ট রয়েছে, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে এই টি শার্টগুলো, এগুলো খুবই সুন্দর একটা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। এবং আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি, যে আপনারা যারা অর্ডার করতে চান অথবা যারা ভিজিট করতে চান, আর সরাসরি আমাদের ফোন নাম্বার কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি আপনাদের সামনে ছিলাম প্রিন্স রনি। ধন্যবাদ সবাইকে।